বন্ধুরা, তোমাদের জন্য আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। চলো তাহলে শুরু করা যাক। আমি আজকে তোমাকে দেখাবো টমেটো সস বানানো। তাই প্রথমে নিয়েছি কেটে ধুয়ে রাখা টমেটো, আর এখন আমি কড়াইয়ের মধ্যে তা দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব সামান্য জল। কিছুক্ষণের জন্য এটা আমি একটু ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আর একটু এরপর আমি এটাকে নামিয়ে নেব। একটা চালনের মধ্যে এটাকে আমি নামিয়ে এটাকে ছেঁকে নেব। ছেঁকে এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে, আর ফুটে উঠলে আমি বাকি উপকরণ দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, আপনারা ঝালটা বুঝে শুনে দিবেন। আর এখন দিয়ে দেবো 1 চামচের মতন আর 6 চামচের মতন চিনি। আমি প্রথমে 4 চামচ চিনি দিয়েছি, পরে আরও 2 চামচ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগারটা দিলে আপনাদের সসটা অনেকদিন ভালো থাকবে। আর দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর একটা প্লেটে আমি 2 চামচের মতন কর্নফ্লাওয়ার গুলে রেখেছি সামান্য জল দিয়ে। আর এখন এটা উপর থেকে দিয়ে দিলাম যাতে একটু টমেটো সসটা ঘন হয়। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই আমার পাশে থাকবে, আমার পেজটি ফলো দিয়ে রাখবে। আমার সসটা ঘন হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। এই সসটা টমেটো সিঙ্গারা চামচের সাথে এটা ভালো খেতে ভালো লাগে।